সুন্নি যারা আছি আমরা, হ্যাঁ, আপনাদেরকে মানে মুসলিমই মনে করি না। হ্যাঁ, তো এই বিষয়টা আসলে আপনি কি মানে এই যে পার্থক্যটা মানে আমরা ভেদাভেদটা মনে করি, এটা আপনি কি বলবেন?
আসলে <clears throat> কাফির বলার রিজনটা হচ্ছে যে এটা যে কারবালার যে স্টোরি, এটা আসলে কারবালা থেকে না, হযরত আলী থেকে শুরু হয়েছিল। এটা মেনলি শুরু হচ্ছে খেলাফত নিয়ে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান, তারপরে মানে অ্যাকর্ডিং টু সুন্নি উনি কোনো খলিফা নির্ধারণ করে যাননি। এটা থেকেই আমাদের আর কি যে দুশ্মনিটা খেলাফত নিয়ে তখন থেকে সৃষ্টি হয়েছে শিয়াদের বিরুদ্ধে। তো আজ পর্যন্ত আছে, ওরা আমাদেরকে কাফির বলে, কিন্তু আসলে এমন কিছুই না। যদি আমরা কাফির হতাম তাহলে আমরা ফিলিস্তিনের জন্য এত কিছু করতাম না। আমরা শিয়ারা ফিলিস্তিনের জন্য নিজের টাকা লাগাচ্ছি, নিজের অস্ত্র ব্যবহার করছি, নিজেদের লোক হিজবুল্লাহর কত কত সৈন্যরা শহীদ হচ্ছেন। ইনফ্যাক্ট ইরাকে, সিরিয়াতে যারা আছেন এই সবাই শহীদ হচ্ছেন কেন? ফিলিস্তিনে আমি যতটুকু জানি হিজবুল্লাহ সব থেকে বেশি অ্যাটাক করছে। সৌদি তো আছে, ইরাক আছে, কুয়েত আছে, ওনাদের তো এত সম্পদ, এত আর্মি, ওনাদের কাছে তো অ্যাসেটের অভাব নেই। তারপর ওনারা ইউজ করছেন না। ওআইসি কি করছে? ওনারা তো কিছু করছেন না, শুধু বলছে যে আমরা প্রতিবাদ জানাই,
তো আপনি বলছেন আপনারা যদি মানে কাফিরই হতেন সেক্ষেত্রে তো ফিলিস্তিনের জন্য ঝাঁপিয়ে পড়তেন না।
আমরা কেন অন্য মুসলমান ভাইয়ের জন্য সাহায্য করতাম? ফিলিস্তিনে তো একটাও শিয়া নেই, সব সুন্নি। ওদিকে তো শিয়াদের কোনো ইয়া হয় না, মাতাম হয় না, আজান হয় না, কোনো শিয়াই নেই। তো আমরা ফিলিস্তিনের জন্য কেন এত, আমরা ওনাদেরকে মুসলমান ভাই বলি। ইনফ্যাক্ট আমাদের যে বড় ইসলামিক স্কলার আছেন আয়াতুল্লাহ সৈয়দ আলী সিস্তানি, মানে সব মাযহাবেরই থাকেন না বড় বড় স্কলার, তো আমরা উনার নিজের ফতোয়া আছে যে সুন্নাতরা হচ্ছে আমাদের জান, ওদের থেকে আমরা আলাদা না, ওদের থেকে আমরা আলাদা হয়ে থাকতে পারবো না।
হ্যাঁ, অনেক প্রশ্নের সম্মুখীন হই যে কী কারণে আমি এই অনুষ্ঠানগুলো যাই, বা অনেক সময় আমার ভিডিওতে অনেক কমেন্ট হয়, তো সেই ক্ষেত্রে মানে আপনারা কিছু মনে করবেন না, এটা আমি কনফার্ম হওয়ার জন্য আর কি।
কমেন্ট করে আমি দিচ্ছি,
মানে অনেকে বলেন যে এই আমাদের নাকি কোরআন শরীফটাও নাকি এক না,
যে বলছে ওনাকে বলবেন আমাদের আয়না দেখে। এটা আমরা ছোট, এটা একটা রুমার ছড়ানো হয়েছে, প্রোপাগান্ডা শিয়াদের এগেনস্টে। শিয়াদের যারা, যাতে ওরা আমাদের আজাদারিতে না আসে, যারা আমাদের সাথে কানেক্ট না হতে পারে। আমরাও 30 পারা কোরআন পড়ি। ইনফ্যাক্ট যদি কেউ বলে যে 40 পারা থাকে তো ওনাকে বলে নিয়ে আসতে, তাহলে আমি বিশ্বাস করবো।
আচ্ছা, তার মানে আমাদের কোরআন শরীফ একটাই এক।
এগুলো আসলে
একটাই, এটা তো কোনো,
একই নবী এক, আমাদের নবী এক, সৃষ্টিকর্তা এক, ইভেন কোরআন শরীফ এক।
সাকিব ভাই, এগুলা আমাদেরকে আমরা আজ থেকে 1400 বছর আগের থেকে শিয়াদের উপরে অনেক কিন্তু ইয়ে করতেছে ওরা, যে বলতেছে অপবাদ দেওয়া, এগুলো নতুন কিছু নয়, এগুলো পুরান সব কিছু। কিন্তু আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই যে শিয়াদের কোরআন 40 পারা, শিয়ারা আলীকে নবী মানে, এসব কেউ আজ পর্যন্ত কোনো প্রমাণই করতে পারে নাই।
আর যেহেতু কোরআনের আয়াত আছে যে কোরআনে হেফাজত আল্লাহই করবে, তো এটাতে কোনো সন্দেহ করার অবকাশ প্রয়োজন হয় না।
সন্দেহ করলে তো আমরা মুসলিম থেকে খারিজ হয়ে যাবো, যদি কোরআনের উপরে সন্দেহ
মুসলিম থেকে খারিজ হয়ে যাবে, স্বাভাবিক ব্যাপার।
তারপরে দেখেন আবার কওমি বলেন, সুন্নি বলেন, সবাই কিন্তু যে কোরআনে হাফেজ হয়, যারা হাফেজের যে একটা প্রতিযোগিতা থাকে, আপনি হয়তো রমজান মাসে দেখছেন যেগুলো চ্যানেল I বা টিভি অনেক চ্যানেলে যে দেওয়া হয়।
বিভিন্ন টেলিভিশন, হ্যাঁ,
তো তারা ইরানে গেছে ছাত্ররা, যে এখানে যাইয়া বিশেষভাবে তারা প্রতিযোগিতা, কিরাত প্রতিযোগিতা যেটাকে বলা হয়, ওইখানে যাইয়া ওরা প্রতিযোগিতা ফার্স্ট হয়ে আসছে bangladesh এ। তো ওইখানে তো 40 পারা কোরআন দেখাইতে পারে, 30 পারা কোরআন থেকেই তো ওরা প্রতিযোগিতা করে আসছে।
অনেকেই বলে, হ্যাঁ, সেটা হচ্ছে মানে আপনারা হচ্ছে নবীকে আমাদের মানে ওনাকে নবী মানছেন না বা এই ধরনের কিছু, এই বিষয়টা ক্লিয়ার করবেন আমাকে।
এরকম বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবুয়ত আসার কথা ছিল, কিন্তু এটা হযরত আলীর কাছে এসে পড়ছে। এটা টোটালি ভুল কথা। আমাদের কনসেপ্টটাও এরকম, যেভাবে আপনারা মানেন আল্লাহ প্রথম, রসুল, তারপরে থেকে আমাদের ইমামাত শুরু হচ্ছে, এক ইমাম থেকে 12 ইমাম পর্যন্ত, ইমাম মেহেদী আলাইহিস সালাম পর্যন্ত। জানি এখনও গায়বাতে আসেন, মানে এখনও উনি প্রকাশ করেনি, উনি আসবেন। এটা আপনাদের হযরত ঈসা আসবেন, তারপরে ইমাম মেহেদী আসবেন, এসে একটা যুদ্ধ হবে ইয়ার সাথে, কি বলে দাজ্জালের সাথে। তো এগুলা যাই সব আউট অফ আর কি কনসেপ্ট, মানে এগুলা বানাইছেই আমাদের শিয়া সম্প্রদায়ের নামটা নষ্ট করার জন্য।
মানে কারণ আপনারা সবকিছুই বিশ্বাস করেন যেগুলো আমরাও বিশ্বাস করি।
সব করি, হ্যাঁ, অফকোর্স। আমরা হজও করি একসাথে, উমরাও করি একসাথে। হজে শিয়ারা যায় না, ইরান থেকে হজে যায় না, পাকিস্তান থেকে যায় না। ইরানে তো 90% শিয়া।